অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জাপানের পূর্ণ সমর্থন রয়েছে। দুদক কর্মকর্তাদের আয় সম্পদের তথ্য প্রকাশের আহ্বান টিআইবির। নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রুত আমদানির অনুমোদন দেওয়া হচ্ছে, জানালেন অর্থ উপদেষ্টা। ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করা সহজ নয়, মন্তব্য উপদেষ্টা রেজওয়ানার। শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে কোনো বাধা নেই, জানালেন টবি ক্যাডম্যান। ভারতের সাথে নতজানু পররাষ্ট্র নীতি থেকে সরে এসেছে সরকার, মন্তব্য আসিফ মাহমুদের। মির্জাপুর, নওগাঁ, কুড়িগ্রাম, মাধবপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক দুর্ঘটনায় নারী শিশুসহ নিহত বারো। দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ধরতে পুলিশের বিশেষ অভিযান। এবং দুই হাজার সাতাশ সালের চব্বিশ জুন ব্রাজিলে শুরু হচ্ছে দশম নারী বিশ্বকাপ ফুটবল।